মৌমিতাও কিন্তু গুড় তৈরির কাজে লেগে পড়েছে। দেখতে পাচ্ছ এখানে রসগুলো জাল দিচ্ছে আর রসগুলো ফুটছে এখানে কিন্তু। আর পাশে দাদাকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু এখন রস পেরে এনে সেই রসটা কিন্তু জারের মধ্যে ঢালছে।
না, ওখান থেকে দাও, তোমরা ঢেলেছে ওকে দাও না।
দেখছি যে আর একটা গাছে কিন্তু দাদা উপরে উঠে গেছে, ওখান থেকে যে রসের হাঁড়ি সেটা নামিয়ে আনা হচ্ছে। সাধারণত গ্রামের দিকে এসব দেখা যায়, তবে
10 টাকা গ্লাস, 50 টাকা লিটার।
50 টাকা লিটার। বন্ধুরা, আজ আমি এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে কিন্তু সকাল সকালে খেজুরের রস পাওয়া যায়। আর এখানে কিন্তু খেজুরের রস থেকে খেজুরের যে গুড়, সেই গুড় থেকে আবার পাটালি তৈরি হচ্ছে। তো চলো আজকে ভিডিও দেখা যাক। কিন্তু সারি সারি দেখতে পাচ্ছি খেজুর গাছ সব দাঁড়িয়ে আছে, প্রতিটা গাছে কিন্তু ঠিলা বাঁধা রয়েছে, রসের ঠিলা। আর এদিকটা হচ্ছে গিয়ে নিউ টাউন তথ্য প্রযুক্তি শহর। দেখছি এখানে কিন্তু রসগুলো জাল দেওয়া হচ্ছে, আর জাল দেওয়ার পরে কিন্তু এখানেই তৈরি হবে গুড়। তো গুড় তৈরি হতে কিন্তু একটু সময় লাগবে। তোমরা এখন দেখছি রস যা ফুটছে, এটা দাদা কিন্তু এখনই রসটা পেরে আনলো। আর দেখছি রসটা পেরে এনে এটা এই যে বোতলগুলো আছে, 20 লিটারের বোতল, এর মধ্যে ঢালছে। এরপরে একসঙ্গে কিন্তু সবগুলো এই জারে ঢালা হবে, তারপরে কিন্তু ফোটানো হবে। আর এদিকে কিন্তু যে রসগুলো, টাটকা রস কিন্তু এখানে বিক্রি করছে। গ্লাস প্রতি দাম পড়ছে 10 টাকা করে।
অত সহজে মরণ দেবে না, মরণ বাপের ঘরের ইয়ে না।
না না,
আর ওই আম হয় ওই বাগান থেকে ড্যামে ঢেলে ঢেলে আনে। বাগানে আপনি যেটা নিয়ে এলেন ওটা কোথায় ছিল? ফুল গাছের কাঁটা দেওয়া থাকে।
পেছনের যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু দাদারা নদিয়া থেকে এসে থাকছে, আর এখানে কিন্তু তারা শীতকালে আসে, এসে এখানে তারা যে খেজুর গাছ থেকে গাছ কেটে রস পেড়ে সেখান থেকে গুড় বানিয়ে এখানে বিক্রি করে। তো দেখছো ভিড় কিন্তু ভেতরে রয়েছে, পেছনে দেখতে পাচ্ছ কেউ কেউ এসে রস নিতে, কেউ এসে গুড় নিতে। তোমরা যদি চেয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আসবে। আর আসবে হচ্ছে গিয়ে যে কোনো জায়গা থেকে এসে নাম যাত্রাগাছি, সেখান থেকে পায়ে হেঁটে আসতে পারো এই জায়গাটায়। দেখতে পাচ্ছ খেজুর গাছ থেকে সরাসরি রস পেড়ে আনা হচ্ছে কিন্তু, আর এখান থেকে রস পেড়ে কিন্তু ওখানে গুড় তৈরি করা হবে। দেখছি যে আর একটা গাছে কিন্তু দাদা উপরে উঠে গেছে, ওখান থেকে যে রসের হাঁড়ি সেটা নামিয়ে আনা হচ্ছে। সাধারণত গ্রামের দিকে এসব দেখা যায়, তবে তথ্য প্রযুক্তি শহর নিউ টাউনের বুকেও কিন্তু এমন একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু এরকম খেজুর রস থেকে খেজুরের তৈরি হচ্ছে। দাদাদের দোকান। আর দেখতে পাচ্ছ ওই পুকুরের পাশ থেকে সারি সারিতে কিন্তু সেই ঠিক আছে খেজুর গাছগুলো রাখা আছে, আর সেখান থেকে কিন্তু রস পাড়া হচ্ছে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে ভিড়ও বেড়ে যাচ্ছে।
তার লেগে আমি বলছি
কীভাবে বিক্রি করে?
10 টাকা গ্লাস, 50 টাকা লিটার।
50 টাকা লিটার।
হুম। বলছি শোনো না, ও বলছে ওইখান থেকে দাও, আমরা তো আরো।